আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে দেখাবো সতেরো নভেম্বর চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। দেখতে পাচ্ছি এক পাটের গাড়ি আমার সামনে, তো জানার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আজকে দেখি কেমন বাজার যায় একটু জানার চেষ্টা করি, বিস্তারিত কথা বলবো, আপনারা দেখতে থাকুন। বেচা হয়ে গেছে নাকি? হয়ে গেছে বেচা। কত করে বেচলেন? কত? তিরিশ, একশো তিরিশ। আজকে কি দুইশো নাই?
দুইশো আছে।
দুইশো বেচা হয়েছে কি? খবর খবর টবর আছে নাকি?
আগে গেল হচ্ছে যে সব কত লিখে যে।
সুপ্রিয় দর্শক, চার হাজার একশো তিরিশ টাকা বিক্রয় হয়েছে এই পাটগুলো, এখনই জানতে পারলাম। আর আজকের চাঁচকৈড় হাটের যে পাট আমরা দেখছি, বেশ ভালো পাট। ভাই বেচা হয়েছে নাকি? দেড়শো বলছে। আচ্ছা, দেড়শো বলতে চার হাজার একশো পঞ্চাশ টাকা কিন্তু বলেছে। সে এখনো বিক্রয় করে নাই। তো আমরা দেখি আরও কিছু গাড়ি পাট আছে, তাদের সঙ্গে কথা বলি। আর আজকের কেমন বিক্রয় যাচ্ছে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগবে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। নতুন আরেক গাড়ি পাট হাটে আসলো, এখন বেচা কেনার জন্য তারা দেখবে, দেখা যাক কেমন হয়। এখানে আরেক গাড়ি পাট আমরা দেখছি, এই পাটগুলো খুবই সুন্দর, ভালো কোয়ালিটির। এখন গাড়িওয়ালা রেখে চলে গেছে ওইদিকে, ব্যাপারীদের সঙ্গে কথা বলছে। আমরা জানার চেষ্টা করব আজকে কেমন দাম যায়। একটা বিক্রয় দেখেছি চার হাজার একশো তিরিশ টাকা করে, আর কিছু কালো পাট দেখেছি চার হাজার পঞ্চাশ, এরকম বিভিন্ন দামে। কত হইলো? দুইশো। আলহামদুলিল্লাহ, মানে বিয়াল্লিশশো টাকা বিক্রয় হলো কিন্তু আজকের পাটগুলো, যেটা এই মাত্র চলে গেল। তাহলে এই পাটগুলো ওই রকম দামই হবে আশা করছি। তো দেখতে থাকি শেষ পর্যন্ত কত টাকা বিক্রয় করে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য আপনারা দেখছেন। পাট আমদানিটা কমে গেছে, দাম কিন্তু গতানুগতিক ভালোই রয়েছে, বেচা কেনা হচ্ছে সুন্দর।
আমাদের এই অত্র এলাকার ভেতরে এই নাটোর জেলা বিখ্যাত কিন্তু পাট উৎপাদনের জন্য, এখানে ভালো কোয়ালিটির পাট উৎপাদন হয়। ভাই হলো বেচা, কত করে বেচলেন?
চল্লিশশো ষাট টাকা।
একচল্লিশশো ষাট। কত মন নিয়ে আসছিলেন?
দাম নিয়েছি ষোলো মন।
ষোলো মন। এটা কি কেনা পাট না আপনাদের বাড়ির পাট? বাড়ির পাট। যাক, একচল্লিশশো ষাট।
একচল্লিশশো ষাট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত হলো? দুই গাড়ি একই পাট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছিলাম, এই পাটগুলো দেখছে, আমরা দেখব, জানার চেষ্টা করব কেমন দাম হয়। সুপ্রিয় দর্শক, একশো ষাট টাকা পর্যন্ত দাম বলা দেখলাম আমরা। হ্যাঁ, ধারণা করছি দুইশো টাকা হবে হয়তো। আরও কিছু লোক দেখবে, বিক্রেতা এখনো সে সম্মত হয়নি বিক্রয়ের জন্য, কারণ তার পাটের কোয়ালিটিগুলো কিন্তু বেশ চমৎকার কোয়ালিটি। তো দেখা যাক, আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর শেষ পর্যন্ত কত টাকায় বিক্রয় হয়। ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই চাঁচকৈড় হাটের পাট নিয়ে যে কথাগুলো বলছি, আমরা সেই সিজনের শুরু থেকে যখন বৃষ্টি ছিল প্রতিনিয়ত, সেই সময় থেকে পাটের দাম শুরু হয়েছিল সাঁইত্রিশশো, আটত্রিশশো, সাড়ে সাঁইত্রিশশো টাকা থেকে এখন পর্যন্ত কিন্তু বিয়াল্লিশশো টাকা স্থির রয়েছেই, এর বেশিও হয়েছিল। তো সারা বছরই এবার পাটের দাম বেশ ভালোই গেল আর কি, সারা সিজন। এখন কিছু সংখ্যক লোকেরা ঘরে পাট রয়েছে, ম্যাক্সিমাম লোক বিক্রয় করে দিয়েছে। তো সেই তুলনা অনুযায়ী এখন আমদানিটা একটু কম লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বেচা কেনার পরিবেশ বেশ ভালো। চার হাজার একশো টাকা বিক্রয় হলো এই পাটটি। এখনই দেখলাম আমরা একশো না, দেখলেন যে পাটগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন সোনালি রোদ, সোনালি আঁশ পাট ঝলমল করছে। পাটের দাম কিন্তু ভালোই রয়েছে, বেচা কেনাও চলছে সুন্দর। আমরা দেখছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। ভাই বেচছেন নাকি? কোন গাড়ি?
না ভাই, একচল্লিশশো দাম করছে।
কোন গাড়ি? একশো টাকা দাম বলতেছে। কত বেচলেন? এখনো বিক্রয় হয়নি, উনি দেখছে। কয় মণ নিয়ে আসছেন ভাই? কয় মণ নিয়ে আসছেন?
ষোলো মনে।
ষোলো মণ। কেনা নিজেরই?
না না, বাড়ির নিজেরই।
শেষ করে দিচ্ছেন নাকি আরো আছে?
না, শেষ আজ, আজকেই বিচার শেষ।
আজকেই শেষ বেচা? রসুন টসুন লাগানো হয়ে গেছে?
না না, লাগাচ্ছে, এই জন্যই তো টিকা লাগবে।
একটা বেচে আর একটা।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা হয়ে জন্যই তো আজ বাড়ি শীতলি।
বাড়ি কোথায় বড় ভাই? সিধুলি। আচ্ছা আচ্ছা।
হয়ে গেছে নাকি বেচা? বেচা হয়েছে? কেবল আসলেন? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে পাটগুলো এসেছে আজকে হাটে, পাটগুলো কিন্তু বেশ দেখতে শুনতে ভালোই, খারাপ না, কোয়ালিটি মোটামুটি বেশ ভালো, বেচা কেনাও হচ্ছে। সর্বোচ্চ দাম দেখলাম বিয়াল্লিশশো টাকা আজকে। হয়তো আরও ভালো কোয়ালিটি হলে তার থেকে দাম কিছু বাড়তো। কোয়ালিটির অনুসারে দাম কম বেশি হয়ে থাকে। সোনালী আঁশ পাটের হাটের যে বিক্রয় কার্যক্রম চলছে আজকে সোমবার সতেরো নভেম্বর, সকাল সকাল পাট বিক্রয়ের জন্য ক্রেতা বিক্রেতারা চলে এসেছে হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চার হাজার একশো, চার হাজার পঞ্চাশ, একশো, দুইশো, মানে বিয়াল্লিশশো টাকা খুব কমই বিক্রয় হয়েছে। একটা পাট আমি বিয়াল্লিশশো টাকা বিক্রয় শুনেছি, বাকিগুলো চার হাজার, সাড়ে চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো সামথিং এরকমই বেচা কেনা দেখলাম আজকের এই সোমবার হাটে। তো আপনাদেরকে দেখালাম চাঁচকৈড় হাটের বিক্রয়ের পাট বিক্রয়ের যে চিত্রটি দেখছেন, অল্প সংখ্যক পাট হাটে, কিন্তু বেচা কেনা হচ্ছে বেশ ভালোই। আমাদের এইদিকে যে পাটগুলো ছিল মোটামুটি প্রায় শেষের দিকে, আর এইখানে কয়েক গাড়ি পাট রয়েছে, সেগুলো বিক্রয় হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁচকৈড় হাটের পাটের বিক্রয়ের আমরা যে চিত্রটি আপনাদেরকে দেখালাম এখানে শেষ করব। সব সর্বশেষ যে আপডেট সেটা হলো আমি বিয়াল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে দেখেছি। কোয়ালিটি ভেদে দামের তারতম্য আরও বেশি থেকে থাকে, কারণ ভালো কোয়ালিটির পাট আসলে তার থেকে অবশ্যই কিছু দাম বেশি পাওয়া যাবে। যে কোয়ালিটির পাট এসেছিল সেটা আমি সর্বোচ্চ দেখলাম বিয়াল্লিশশো টাকা বিক্রয়। আর একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ এগুলো তো অ্যাভারেজ দাম রয়েছে, সবসময় বিক্রয় হয়। তো রাখছি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী হাটে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যেন প্রত্যেক দিনের এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।